খুব খারাপ লাগছে, এই খারাপের কোনো উত্তর নেই।
আমার সব কিছু সব নিয়ে গেছে, কি খারাপ তো লাগবে, ভিখারি বানিয়ে দিয়েছে আমাদের। সেটাই বলতে এসছি, কাগজপত্র নিয়ে এসছি। আসল
আরে সুপ্রিম কোর্টের অর্ডার যদি এখানে হাইকোর্ট কি করে, স্টেট কমিশনার না মানে,
হাইকোর্ট মানছে না, সুপ্রিম কোর্টের অর্ডার হাইকোর্ট মানছে না,
সুপ্রিম কোর্টের অর্ডার আপনি যদি দেখতে চান আমি এখানে দেখাতে পারি। সুপ্রিম দু হাজার ছয় আট দু হাজার বারোতে সুপ্রিম কোর্ট অর্ডার দিয়েছে যে ন্যাশনাল কমিশনার এগেনস্টে এই অর্ডারে হাইকোর্ট কোনো ইন্টারফেয়ারই করতে পারবে না।
নিয়ে এসছে।
অনেক বেশা যাই হোক,
ওনার চোখে জল এসে পড়েছে, তা তো বুঝতেই পারছেন। আমার নিজেরই,
তার কারণ হচ্ছে যে কারণ উনি যেই জাজমেন্ট দিয়েছেন আজকে, তাহলে পরে শিক্ষা দপ্তরে এই দুর্নীতি এটা কি আসতো সংবাদ মাধ্যমে আসতো না? আজকে উনি হয়তো সেটা খাদ্য দপ্তর, কর্পোরেশন থেকে শুরু করে সমস্ত কিছু বললেন, সিবিআই, ইডি, এত কিছু হওয়ার মূলে তো উনি, ওনাকে সরাবার জন্য অনেকেই ব্যস্ত। তাহলে কেন এই দুর্নীতি যদি ঢাকা দেওয়ার জন্য এই সরকার যদি চলে তাহলে আর কিছু করার নেই। হুম,
উনি যদি ছেড়ে কোনো পলিটিক্যাল দলে যোগদান করেন, খারাপ?
ওনার ব্যক্তিগত ব্যাপারে, সেটার ব্যাপারে কিছু বলতে পারবো না। উনি কোন দলে যাবেন, কেন যাবেন সেটা হয়তো বলতে পারবো না। কিন্তু প্রশ্ন হচ্ছে আমার ওনার কাছে এসেছি যে কনজিউমার ফোরামে যেখানে আমাদের জমি বাড়ি অন্যান্য কিছু প্রমোটারকে হয়তো দিয়ে সেই প্রমোটারে আমাদের ফেভারে জাজমেন্ট হলো। আমি যখন কেস করে আমি দময়ন্তী সেনকে দিয়ে
বাহ, দারুণ হয়েছে। কি দিয়ে করেছো মা?
কি দিয়ে বলতো? বানেশ্বর মশলা।
হুম, বানেশ্বর মশলা। শুদ্ধ খান, সুস্থ থাকুন, বানেশ্বর মশলা সঙ্গে রাখুন।
আমি ঘরে ঢুকেছি, তখন উনি উনি ছিলেন joint commissioner, joint commissioner crime লালবাজারে, গৌতম চক্রবর্তী কমিশনার ছিলেন।
আমাদের ঘরে ঢুকতে দেবে না, আমার ঘরে আমাকে ঢুকতে দেবে না। Damayanti Sen এসে তালা ভেঙে ঢুকিয়েছে আমাদের।
তো সেই সময় আমরা হয়তো উনি যা কিছু করেছেন ওনার কাছে কৃতজ্ঞ, দময়ন্তী সেনের কাছে উনি হয়তো করেছেন, পরে হয়তো নানা কিছু করেছেন, আমরা হয়তো ঘরে ঢুকেছি, যা যা করার কথা কিছুই করেনি, আর যা যা যাওয়ার কথা ভার্বালি যেসব কথাবার্তা হয়েছিল সেগুলো তো নাই, রিটার্ন যেগুলো সেগুলোও নাই। তারপরে আমি যখন কনজিউমার ফোরামে কেস করি, আমাদের ফেভারে হয়তো জাজমেন্ট হলো, সেই জাজমেন্ট হতে হতে স্টেট কমিশন, স্টেট থেকে ন্যাশনাল গেল, দিল্লি পর্যন্ত গেল। দিল্লি যাওয়ার পরে যদি অর্ডার আমাদের ফেভারে যে অর্ডারটা, সেই অর্ডারটা বলেন আবার এখানে কি করে অ্যাপিল হয়? এখানে অ্যাপিল হতে পারে? তাহলে তো আপনার সংবিধানের আর কিছুই থাকবে না। তাহলে কি হবে? এর তো কোনো যুক্তি নেই। তার আমি অভিজিৎ গাঙ্গুলিকে এটাও বলার জন্য এসেছিলাম যে হ্যাঁ।
আমতায় দোকান ও ফ্ল্যাট কিনতে চান? তাহলে আজই যোগাযোগ করুন বসন্ত কনস্ট্রাকশন, ঠিকানা আমতা, হাওড়া। আমাদের mobile number nine seven three two nine one nine seven seven nine এবং nine five six four two six two six six nine.
এই খারাপের কোনো উত্তর নেই।
আমার সব কিছু সব নিয়ে গেছে, কি খারাপ তো লাগবে, ভিখারি বানিয়ে দিয়েছে আমাদের। সেটাই বলতে এসছি, কাগজপত্র নিয়ে এসছি আসল।
আরে সুপ্রিম কোর্টের অর্ডার যদি এখানে হাইকোর্ট কি করে, স্টেট কমিশনার না মানে,
হাইকোর্ট মানছে না, সুপ্রিম কোর্টের অর্ডার হাইকোর্ট মানছে না,
সুপ্রিম কোর্টের অর্ডার আপনি যদি দেখতে চান আমি এখানে দেখাতে পারি। সুপ্রিম দু হাজার ছয় আট দু হাজার বারোতে সুপ্রিম কোর্ট অর্ডার দিয়েছে যে ন্যাশনাল কমিশনার এগেনস্টে অর্ডারে হাইকোর্ট কোনো ইন্টারফেয়ারই করতে পারবে না।
নিয়ে এসছে।
এখন ওরা প্রথমে প্রমোটার কী করলো, ট্রাইব্যুনাল বলছিল, ট্রাইব্যুনাল আমাদের ফেভারে জাজমেন্ট দিয়েছে, দেওয়ার পরে ওরা হাইকোর্ট ন্যাশনালে দেখায়নি, ন্যাশনালে বলে এখন হাইকোর্ট দেখাচ্ছে। এটা কি কি তো নাটক হচ্ছে। আর ডিস্ট্রিক্ট ফোরামে এখন বলছে ডিস্ট্রিক্ট কমিশন, ওরা আমি কি করবো, আমাকে তো হাত পা বেঁধে দিয়ে স্টেট কমিশন। বিচার তো হচ্ছে না, বিচারের কি আছে? বিচারের যার কাছে পয়সা আছে সেই বিচার, পয়সা দিয়েই তো জাজমেন্ট কিনা হয়, পয়সার উপরে জাজমেন্ট চলছে এখন।
Marble and plywood palace, নিজের বাড়িকে মনের মতন সাজাতে আজই চলে আসুন মার্বেল অ্যান্ড প্লাইউড প্যালেস। আমাদের ঠিকানা হরিশপুর, পানপুর, আমতা, হাওড়া। Mobile number nine eight three zero six five eight nine eight nine এবং nine nine zero three six seven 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 eight six. নিজের বাড়িকে মনের মতন সাজিয়ে তুলতে চান টাইলস এবং পাথর দিয়ে? কোনো চিন্তা না করে চলে আসুন ভরসাযোগ্য এম রয়্যাল মার্বেলে। আমাদের ঠিকানা রানীহাটি, আমতা road, Beltala, Howrah. Number nine six seven nine four eight one six six three.